মনে রাখবেন, আল্লাহ তাআলা প্রথমে পরিকল্পনা করলেন যে তিনি মানুষ বানাবেন, পৃথিবী বানাবেন, একটা পরিকল্পনা হাতে নিলেন, পরিকল্পনা অনুযায়ী তিনি কাজ করলেন, ঠিক আছে? তাহলে আপনার একটা পরিকল্পনা আগে নিতে হবে। এই পরিকল্পনা নেওয়ার জন্যে আমরা আপনাকে সাহায্য করব। আর পরিকল্পনা আমরা কিভাবে নিব তার জন্যে আপনার এই যে পরীক্ষাগুলা, যেমন হোমা আইআর, ইনসুলিন রেজিস্ট্যান্স, এটা হলো আমাদের একটা গাইডলাইন, আর এটা হলো আপনাদের একটা গাইড মানে বই, যেটা দিয়ে আপনি প্ল্যানার, যে আপনার পরিকল্পনা, প্ল্যানার মানে কি পরিকল্পনা। তো এইটা হচ্ছে আমাদের পরিকল্পনার বই। আর পরিকল্পনার ভিত্তি হলো আপনার কোষে জায়গা আছে কিনা, ভিটামিন ডি লেভেল কত, টিজি এইচডিএল রেশিও কত, হ্যাঁ। আর এটা হলো আমাদের গাইড বই, ম্যানুয়াল, একটা ছোটোখাটো ম্যানুয়াল, ঠিক আছে, যেটা হচ্ছে যে কিছু তথ্য আছে, এটা জেনারেল তথ্য আছে। আর এটা দিয়ে এটা এটা এটার মাধ্যমে এবং আপনার পার্সোনাল লাইফস্টাইল রিপোর্ট এবং আপনার রোগ, আপনার ওষুধ, আপনার কতদিন ধরে, এগুলো সব বৃত্তান্ত জেনে তার আলোকে এই প্ল্যানারটা আপনার জন্য তৈরি করা হবে। এটা হলো পার্সোনাল প্ল্যানার। বুঝতে পারছেন কথা? বুঝেন নাই? তাইলে এই পরিকল্পনা অনুযায়ী যদি আপনি চলেন, তাইলে আপনার ভবিষ্যৎ সম্পর্কে কোনো দুশ্চিন্তা করবেন না, আপনার রোগ ভালো হবে কিনা চিন্তা করবেন না। আমার কথা বুঝতে পারছেন? আপনি কি রেজাল্ট পাবেন সেটা ভাববেন না, কারণ অবশ্যই পরিকল্পনা সঠিক, মানা ঠিক, অবশ্যই ভালো কিছু ঘটবে। আমি কি বোঝাতে পারছি? অবশ্যই ইনশাল্লাহ ভালো কিছু ঘটবে। তবে রেজাল্ট দিবেন হচ্ছে কে? আল্লাহ। তাহলে আপনি মানবেন এবং আশা করবেন, আশা করবেন যে আল্লাহ আপনাকে সুস্থ করে দিবেন। আমার কথা বুঝতে পারছেন? তার মানে এই মানার পাশাপাশি তাহাজ্জুদ পড়ে চোখের পানি ফেলে সিজদায় গিয়ে কান্নাকাটি করাও এটার সঙ্গে জড়িত।